এই মেধাগুলোই আমাদের ডিএনএ। এদের হাত ধরেই তো বদলাবে বাংলাদেশ। YouTube, PayPal, Google, A I, Gemini, বিশ্বকে বদলে দেওয়া এই নামগুলোর পেছনে লুকিয়ে আছে বাংলাদেশের রক্ত। কিন্তু আমরা কি তাদের মন থেকে ডাকি? আজই আপনার কমেন্টে লিখুন, ফিরে এসো, শেয়ার করুন, যেন তারা দেখে বিশ কোটি মানুষ তাদের জন্য কতটা তৃষ্ণার্ত। বাংলাদেশের এই সন্তানরা বিজয় করেও কেন ফিরে আসে? কারণ আমরা উজাড় করে ভালোবাসতে শিখিনি। আমাদের নিজের সুখের জন্য হলেও তাদের মন থেকে ভালোবেসে ডাকি। জাওয়েদ করিম, আমাদের বুকে গর্বের শেষ নেই যখন শুনি জাওয়েদ করিমের নাম। চেনেন তো? ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা, যার হাত ধরে আপলোড হয়েছিল পৃথিবীর প্রথম ইউটিউব ভিডিও। শুধু তাই নয়, অনলাইন পেমেন্টের দুনিয়া কাঁপানো পেপালের নিরাপত্তা ব্যবস্থার অন্যতম কারিগরও তিনি। ভাবা যায়, বিশ্বের দুটি বিশাল প্ল্যাটফর্মের মূলে রয়েছে আমাদের এই মেধাবী সন্তান। জাহিদ সবুর। আবার তাকান জাহিদ সবুরের দিকে। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় কি? Artificial intelligence, A I. আর বিশ্বের টেক জায়ান্ট গুগলের সেই এআই যাত্রার অন্যতম কাণ্ডারি, ডিস্টিংগুইশড ইঞ্জিনিয়ার হিসেবে নেতৃত্ব দিচ্ছেন আমাদেরই জাহিদ। আমরা যে গুগলের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, তার পেছনে রয়েছে এই বাঙালির অসাধারণ মেধা ও শ্রম। কিন্তু মনটা ব্যাকুল হয়ে ওঠে যখন ভাবি, এই অবিশ্বাস্য মেধাগুলো যদি সরাসরি যুক্ত হতো বাংলাদেশের অগ্রযাত্রায়, যদি তাদের হাত ধরে বদলে যেত আমাদের প্রযুক্তি, আমাদের অর্থনীতি, আমাদের তরুণদের ভবিষ্যৎ। যদি আজ বিশ কোটি বাঙালির মধ্যে এক কোটি মানুষ মন থেকে আওয়াজ তুলি, জাওয়েদ, জাহিদ, ফিরে আসুন মায়ের কোলে। আপনাদের জ্ঞান, আপনাদের অভিজ্ঞতা আজ বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা কি মনে করেন এই ভালোবাসার ডাক, এই দেশের টান তারা উপেক্ষা করতে পারবে? লক্ষ লক্ষ কমেন্টে তারা দেখবে বাংলাদেশ তাদের ভুলে নাই। আপনার একটি শেয়ারই তাদের ফিরিয়ে আনতে পারে। শেয়ার করুন, কমেন্ট করুন, জাওয়েদ, জাহিদ, আমরা চাই আপনারা ফিরে আসুন।